আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেখতে দেখতে আমরা প্রায় দশটি পর্ব শেষ করে এগারোতম পর্বে আমরা পা দিলাম। আসলে যদি আমরা আমাদের মেথড অনুযায়ী শুরু থেকে দশটি পর্বই দেখে থাকি এবং প্র্যাকটিস করে থাকি, তাহলে আমাদের বিশ্বাস যে আমরা দশটি পর্ব শেষ করার পরে ছোট ছোট সেন্টেন্স আমরা একাই ক্রিয়েট করতে পারি, অথবা ছোট ছোট কথা বললে আমরা সেই কথাগুলো ইংলিশে রূপান্তর করতে পারি খুব সহজভাবেই। আমরা দশটি পর্ব দিয়েছি, কিন্তু প্রত্যেকটা পর্বই একেবারে খুব শর্ট টাইম আকারে নেওয়া হয়েছিল, যেন আপনাদের যেন ভিডিওটা দেখতে যেন এক ধরনের অস্বস্তিতা না আসে অথবা যেন ভিডিও লেন্দি না হয়ে যায়, এই জন্য অল্প পরিসরে সে ভিডিওগুলি দেওয়া হয়েছিল। আবার সেই দশটা পর্বের সমন্বয়ে সবগুলোর রিভিউ ক্লাস বলতে পারি আমরা। এটা দশটি পর্বের সমন্বয়ে আজকে আমাদের এই ক্লাস। আমরা আজকে এই ক্লাসে দেখে নেব, আমরা প্রত্যেকটা ক্লাসেই যে সারাংশ, যে ক্লাসের সারাংশটা সেটা আজকে এক একটা বিষয় এখানে তুলে ধরা হয়েছে। অর্থাৎ দশটি ক্লাসের চিত্র আমরা স্বল্প পরিসরে আপনাদের সামনে তুলে ধরবো। এখন আমরা প্রথমে দেখে নিই, প্রথম পর্বে আমরা দেখেছিলাম এখানে বি ডাবল ও কে বুক অর্থ বই। অর্থাৎ আমরা প্রথম পর্বে প্রত্যেকটা শব্দের বাংলা অর্থ আমরা জেনেছিলাম। আমাদের চতুর্পাশে যে সমস্ত বস্তু আছে, যেমন বই, কলম, খাতা, চেয়ার, টেবিল, ব্ল্যাকবোর্ড, এরকম যে সমস্ত ওয়ার্ডগুলি আমাদের চতুর্পাশে যে সমস্ত বস্তু সবসময় থাকে, ওই সমস্ত বস্তু বা সমস্ত প্রাণীর ইংলিশ অর্থ আমরা শিখেছি প্রথম পর্বে। তারপর সেই বস্তুটি যদি আমরা আমরা সহজে বলতে পারি বই, বইয়ের ইংরেজি বুক, কলমের ইংরেজি পেন, কিন্তু ওই সমস্ত শব্দ দিয়ে যদি আমরা যখন বলতে যাব একটি বই বলতে যেতাম, তখন শুরুতে আমাদের কোন শব্দ আনতে হবে সেই বিষয়ে আমরা পরের ক্লাসটা ছিল যে শুরুতে আর্টিকেল আনতে হবে। অর্থাৎ শুরুতে আর্টিকেল বসিয়ে যদি আমরা বলতে যাই ওই সমস্ত ওয়ার্ডগুলির অর্থ যদি আমরা এভাবে বলতে চাই যে একটি বই, বা একটি কলম, একটি ব্ল্যাকবোর্ড, একটি মোবাইল, যদি ওই সমস্ত প্রত্যেকটা বস্তুর শুরুতে একটি শব্দ আমরা লাগাতে যাই বা বলতে যেতাম, তখন আমাদের কোন শব্দ শুরুতে আনতে হবে সে বিষয়ে আমাদের আলোচনা ছিল। আমরা আজকে দেখতে পারলাম দ্বিতীয় লাইনে লেখা আছে বুকের পূর্বে এ শব্দটা নিয়ে আসা হয়েছে। অর্থাৎ এখানে একটি বই যখন আমরা বলতে যাব তখন বুক এই শব্দের শুরুতে আমরা আর্টিকেল এ বসাতে হবে। তারপরে প্রত্যেকটা ওয়ার্ড তো আর শুরুতে ভাওয়েল নয়, অনেক শব্দ আছে শুরুতে, সরি কনসোনেন্ট নয়, অনেক শব্দের শুরুতে ভাওয়েল আছে। তো যে সমস্ত ওয়ার্ডের ফার্স্ট লেটারটা ভাওয়েল, ওই সমস্ত ওয়ার্ডের শুরুতে যদি আমরা একটি বলতে যাই তখন আমরা শুধু এ নয় বরং এর সাথে আমরা এন নিয়ে আসব। যদি আমরা তখন একটি, যেমন অনিয়ন অর্থ পেঁয়াজ, যদি আমরা বলতে যাই একটি পেঁয়াজ, তখন শুরুতে আর্টিকেল এর সাথে এন আনতে হবে। কিন্তু অর্থ যেমন এ অর্থ একটি, এর সাথে এন আনার পরেও অর্থ একটি থাকবে, অর্থাৎ অর্থের ভিতরে কোনো তারতম্য হবে না। এভাবে আমরা একাধিক শব্দ আমরা প্র্যাকটিস করেছি। তার পরবর্তী ক্লাস ছিল আমাদের যখন আমরা ওই সমস্ত ওয়ার্ড এর অর্থ আমরা শুধু নির্দিষ্ট করে বলি নাই, শুধু এভাবে বলছি বই, খাতা, কলম, ব্ল্যাকবোর্ড। যদি আমরা ওই সমস্ত বস্তুকে নির্দিষ্ট করে বলতে যাই, যেমন গরুটি, কলমটি, ব্ল্যাকবোর্ডটি, মোবাইলটি, টুপিটি, তখন শুরুতে একটা আর্টিকেল নিয়ে আসতে হবে। অর্থাৎ এই তিনোটাই এ এবং এন এবং দা, এই তিনোটাই আর্টিকেল, অর্থাৎ শুরুতে দা শব্দটা ইউজ করতে হবে। যদি আমরা বলতে যাই গরুটি, যেমন আমরা বলতে গেলাম গরুটি কালো বা গরুটি বড় বা গরুটি এরকম এরকম বললাম আমরা, কলমটি লাল, এরকম যখন আমরা বলতে যাব তখন বস্তুটিকে নির্দিষ্ট করে বলতে হবে। আর যখন কোনো বস্তু নির্দিষ্ট করে বলতে যাই তখনই আমাদের শুরুতে দা শব্দটা নিয়ে আসতে হবে। এই জন্য আমরা এই আর্টিকেল দিয়েও অনেকগুলো প্র্যাকটিস আমরা করেছি, যেমন দা কাউ, গরুটি। তারপরে আমরা ওই সমস্ত ওয়ার্ড দিয়ে একটু বড় আকারে সেন্টেন্স ক্রিয়েট করার জন্য আমরা কিছু ওয়ার্ড মুখস্থ করেছি, যেমন দিস অর্থ এই, এটা, দ্যাট ওটা, সেটা। তখন আমরা যদি বলতে যাই যেমন এ বুক, আমরা প্রথম পর্বে শুধু শব্দগুলোর ইংলিশ শিখেছি, তারপরে শুরুতে একটি বোঝানোর জন্য আরেকটু লম্বা করার জন্য আমরা শুরুতে আর্টিকেল এ নিয়ে এসেছি। তারপরে ধাপে ধাপে আমরা আরেকটু বড় করার জন্য আমরা শুরুতে দিস শব্দটা নিয়ে এসেছি। অর্থাৎ যদি আমরা বলতে চাই যে এটা একটা বই, তখন আমরা এটা কিভাবে বলবো সেজন্য আমরা শব্দ বৃদ্ধি করে দিস শব্দ নিয়ে আসছিলাম। অর্থাৎ যদি আমরা বাংলায় বলতে চাই যে এটা একটা বই, তখন আমরা কিভাবে বলবো, শুরুতে দিস আনতে হবে। দিস অর্থ এই, ইজ অর্থ হয়, এ অর্থ একটি আমরা আগে পড়েছি এবং বুক অর্থ আমরা আগেই পড়েছি, you know that. তো এখন আমরা যদি বলতে চাই যে এটা একটা বই, তখন আমাদের ইংলিশে বলতে হবে this is a book, এটা হয় একটি বই, এটা হয় একটি কলম, this is a pen. আমরা এটাও বলেছিলাম যে এই যে ইজ, ইজের অর্থ বাংলাতে হয় শব্দটা না বললেও কোনো ধরনের সমস্যা নেই, বরং আরও কোনো কোনো ক্ষেত্রে অর্থ বেশি সৌন্দর্যতা বৃদ্ধি পায়। তবে যেখানে হয় শব্দটা দিলে অর্থ বেশি সৌন্দর্য মনে হয়, সেখানে আপনি হয় শব্দটা দেবেন, কোনো সমস্যা নেই। যা বলতেছিলাম, যদি বলতে চাই যে এটা একটা বই, তখন this is a book, এটা একটা কলম, this is a pen, এটা একটা blackboard, this is a blackboard, এটা একটা টুপি, this is a টুপি। যেমন আমার চোখে একটু প্রবলেম, এই জন্য চশমা ইউজ করা হচ্ছে। যদি বলতে চাই যে এটা একটা চশমা, this is চশমা, চশমা কেন বললাম? দেখা যাবে আমরা অনেক শব্দের অর্থ আমরা হয়তো প্রথমে জানি না, তখন ওই সমস্ত শব্দের ইংলিশটা যদি আমরা না জানি তখন আমরা বাংলাটা ইউজ করব। আমরা পরবর্তীতে আমরা বিভিন্ন বই থেকে বা অভিধান থেকে আমরা শব্দের অর্থটা জেনে নেব, শব্দটা জেনে নেব। তার জন্য এরকমভাবে আমরা প্র্যাকটিস করব। প্র্যাকটিস করার পরে আমরা এই পর্ব শেষ করার পরে এখন অন্যান্য বস্তু, যে সমস্ত বস্তু আমরা পড়েছি তারপর আমরা এটা কিভাবে বলবো সেজন্য আমরা শব্দ বৃদ্ধি করে দিস শব্দ নিয়ে আসছিলাম। অর্থাৎ যদি আমরা বাংলায় বলতে চাই যে এটা একটা বই, তখন আমরা কিভাবে বলবো? শুরুতে দিস আনতে হবে, দিস অর্থ এই, ইজ অর্থ হয়, এ অর্থ একটি আমরা আগেই পড়েছি এবং বুক অর্থ আমরা আগেই পড়েছি, you know that. তো এখন আমরা যদি বলতে চাই যে এটা একটা বই, তখন আমাদের ইংলিশে বলতে হবে this is a book, এটা হয় একটি বই, এটা হয় একটি কলম, this is a pen. আমরা এটাও বলেছিলাম যে এই যে ইজ, ইজের অর্থ বাংলাতে হয় শব্দটা না বললেও কোনো ধরনের সমস্যা নেই, বরং আরও কোনো কোনো ক্ষেত্রে অর্থ বেশি সৌন্দর্যতা বৃদ্ধি পায়। তবে যেখানে হয় শব্দটা দিলে অর্থ বেশি সৌন্দর্য মনে হয়, সেখানে আপনি হয় শব্দটা দেবেন, কোনো সমস্যা নেই। যা বলতেছিলাম, যদি বলতে চাই যে এটা একটা বই, তখন this is a book, এটা একটা কলম, this is a pen, এটা একটা blackboard, this is a blackboard, এটা একটা টুপি, this is a টুপি। যেমন আমার চোখে একটু প্রবলেম, এই জন্য চশমা ইউজ করা হচ্ছে। যদি বলতে চাই যে এটা একটা চশমা, this is চশমা, চশমা কেন বললাম? দেখা যাবে আমরা অনেক শব্দের অর্থ আমরা হয়তো প্রথমে জানি না, তখন ওই সমস্ত শব্দের ইংলিশটা যদি আমরা না জানি তখন আমরা বাংলাটা ইউজ করব। আমরা পরবর্তীতে আমরা বিভিন্ন বই থেকে বা অভিধান থেকে আমরা শব্দের অর্থটা জেনে নেব, শব্দটা জেনে নেব। তার জন্য এরকমভাবে আমরা প্র্যাকটিস করব। প্র্যাকটিস করার পরে আমরা এই পর্ব শেষ করার পরে এখন অন্যান্য বস্তু, যে সমস্ত বস্তু আমরা পড়েছি, তারপরে আমরা কয়েকটা শব্দ মুখস্থ করিয়েছি, যেমন মাই অর্থ আমার, ইউর অর্থ তোমার, হিজ অর্থ তার, আওয়ার অর্থ আমাদের, দেয়ার তাদের, ইউ তোমাদের। অর্থাৎ যদি আমরা বলতে যাই, আমরা যে সমস্ত বস্তুর ইংলিশ পড়েছি জেনেছি, যেমন বই, যদি আমরা বলতে যাই আমার বই, তখন শুরুতে মাই শব্দ ইউজ করতে হবে। মাই অর্থ আমার, বুক অর্থ বই, তাহলে মাই বুক আমার বই। যেমন আমরা এখানে লক্ষ্য করি মাই বুক আমার বই। যদি বলতে চাই আমাদের বই, তাহলে মাই এর জায়গায় আমরা আওয়ার শব্দ ইউজ করব, our book, O U R our, our book আমাদের বই। যদি বলতে চাই তার বই, তাহলে হিজ বুক। যদি মহিলার বলতে ক্ষেত্রে বলি আমরা, তখন হার বুক। যদি বলতে চাই তোমার বই, ইউর বুক. যদি বলতে চাই তাদের বই, তাহলে দেয়ার বুক। আমরা এই ছয়টা শব্দ আমরা মুখস্থ করেছি। তারপরে ওই সমস্ত শব্দ দিয়ে আমরা নতুনভাবে আরেকটু বড় করে বলতে চাই, যেটি বলবো যেমন this is my book, অর্থাৎ যদি আমরা বলতে যাই যে এটা আমার বই, তখন আমরা আগের নেই এই যে এখানে this is নিয়ে আসবো, আর এখানে এর জায়গায় শুধু মাই শব্দটা আমরা ইউজ করে বলতে পারি this is my book, এটা আমার বই, এটা আমার কলম, this is my pen, এটা আমার blackboard, this is my blackboard, এটা আমার টুপি, this is my cap, এটা আমার mobile, this is my mobile, এরকমভাবে আমরা বলতে পারি। তারপরে দেখেন এখানে, অর্থাৎ এখানে এই মাই লেখে আবার বৃত্তাকারে মাইটাকে ভিতরে রাখা হয়েছে। এখানে এটা কেন দেওয়া হয়েছিল যে এখানে আমরা পাঁচটা ছয়টা শব্দ ইউজ করে আমরা সেন্টেন্স প্র্যাকটিস করব। এই শুধু মাই শব্দটা পরিবর্তন করেই এখানে যদি আমরা আওয়ার শব্দ নিয়ে আসি, this is our book, এটা আমাদের বই, this is your book, এটা তোমার বই। যদি বলতে চাই এটা তার বই, তাহলে মাই শব্দর জায়গায় শুধুমাত্র সব ঠিক রেখে আপনি হিজ শব্দটা ব্যবহার করলেই this is his book, এটা তার বই। অনুরূপভাবে তারপর আমরা এখানে যদি বলতে যাই সেই বস্তুটা যদি কাছে থাকে তখন আমরা বলবো this is, যদি আমরা সাধারণভাবে বলি যে এটা এটা কলম, তাহলে this is pen, এটা blackboard, this is blackboard, এটা এটা টুপি, this is cap, এটা জুতা, this is shoe. কিন্তু যদি এই বস্তুটা দূরে থাকে, দূরের বস্তু আমরা বোঝাতে যাই, তখন বলতে হবে, তখন দিস এর জায়গায় আমরা T H A T that শব্দ আমরা ইউজ করবো, অর্থাৎ that is book, সেটা বই, সেটা কলম, that is pen, সেটা গরু, that is cow, সেটা কুকুর, that is dog, সেটা বিড়াল, that is cow cat. এইভাবে আমরা দিস শব্দটা পরিবর্তন করে আমরা দিস শব্দ পরিবর্তন করে আমরা দূরের বস্তু যখন আমরা বলবো তখন আমরা দিস এর পরিবর্তে দ্যাট শব্দ আমরা ইউজ করব। তারপরে যদি বলতে চাই যদি সেই বস্তুগুলি বস্তুটা একাধিক থাকে, আমরা এতক্ষণ শুধু প্র্যাকটিস করেছি, এ পর্যন্ত বলেছিলাম যে এক বচনের ক্ষেত্রে যদি আমরা বলতে যাই সে বস্তুটা অনেক থাকে, এইগুলো অনেকগুলো থাকে, তখন আমরা দিস এর পরিবর্তে আমরা দিজ শব্দ ইউজ করতে বলেছিলাম। T S E S E these, উচ্চারণটা এটা দিস আর ওটা হচ্ছে দিজ, একটু মোটা হবে উচ্চারণটা। যদি অনেকগুলি বই থাকে তখন আমরা কিভাবে বলবো যে এগুলো আমার বই, তখন আমরা this R is এর পরিবর্তে আমরা ইজ কখন বসাবো, হি, শি, রহিম, করিম এরকম যত নাম আছে ওই সমস্ত নামের ক্ষেত্রে আর হি শির পরে আমরা ইজ বসাবো। আর যদি আমরা দিজ অর্থাৎ প্লুরাল শব্দ নিয়ে আসি তখন আমরা দিজ এর পরে ইজ না বসিয়ে আমরা এখানে আর বসাবো। তাহলে these are my বুক। এখানে দেখেন, এর আগে আসলে ভিডিওটা রেকর্ডের সমস্যা হওয়ার কারণে আবার আমাদের শুরু থেকে শুরু করতে হয়েছে, এই কারণে আবার এস লেখা হয়ে গেছে, দেখা যায় আগে লেখা ছিল। তো এখানে এস শব্দটা আমরা ইউজ করবো, অর্থাৎ প্লুরাল থেকে সিঙ্গুলার থেকে প্লুরাল করার জন্য যতগুলি ওয়ে আছে তার মধ্যে একটি ওয়ে হচ্ছে ওয়ার্ডের শেষে একটা এস বাড়িয়ে দেওয়া, তাহলে সিঙ্গুলার থেকে প্লুরাল হয়ে যাবে। আরও একাধিক রুলস আছে, আমরা সেগুলো ধাপে ধাপে জেনে নেব। যা বলতেছিলাম, যদি আমরা বলতে যাই যে এইগুলো আমার বই, তখন দিস এর পরিবর্তে দিজ শব্দ ইউজ করব, অর্থাৎ this, this R is এর পরিবর্তে are, these are my books, যে এইগুলো আমার বই, তাহলে these are my books. এইগুলো আমার কলম, these are my pens. এইগুলো আমার আম, these are my mangoes. বলতে চাই, যদি বলতে চাই যে এগুলো আমার টুপি, হ্যাঁ, বা এগুলো আমার প্রাণী ক্ষেত্রে বলতে চাই যে এগুলো আমার গরু, তাহলে these are my cows. যদি বলতে চাই যে এগুলো, তখন আবার এখানে দেখেন আরো সহজ করে দিই, এখানে আবার মাই শব্দটার জায়গায় আমরা আওয়ার শব্দ ইউজ করতে পারি, যে এগুলো আমাদের গরু, তখন these are our cows. একদম সহজ। অর্থাৎ এইখানে শব্দ পরিবর্তন করতে পারি, আবার এইখানে পরিবর্তন করতে পারি, আবার এখানে পরিবর্তন করতে হবে যদি আমরা একাধিক বস্তু বলার ক্ষেত্রে। যেমন আমরা বলতে পারি যে এইগুলো আমাদের, এগুলো আমাদের টুপি, তাহলে these are our caps, এগুলো আমাদের টুপি। এগুলো আমাদের blackboard, these are our blackboards, এগুলো আমাদের ব্ল্যাকবোর্ড। এগুলো তাদের গরু, হ্যাঁ, these are their cows. এরকম ভাবে আমরা এই শব্দটা পরিবর্তন করে নিকটবর্তী ক্ষেত্রে দিস, দূরবর্তী বস্তুর ক্ষেত্রে দ্যাট, এবং নিকটবর্তী যদি অনেক থাকে বস্তু তাহলে দিস. আর যদি দূরে কোনো বস্তু, একাধিক বস্তু আমার বোঝাতে যায়, যেমন বললাম ওইগুলো আমার, ওইগুলো আমার বই বললাম যে ওইগুলো আমার বই, তখন those are my books, অর্থাৎ T S O S E those শব্দ আমরা ইউজ করব। তাহলে এইখানে দিস এর পরিবর্তে আমরা দ্যাট দিয়ে প্র্যাকটিস করব, আবার দিস দিয়ে এবং দোজ দিয়ে। এখানে মাই মাই বলে তারপর মায়ের জায়গায় আওয়ার, তারপর you, your, his, her, their, এখানে আমরা সাতটা শব্দ ইউজ করব। আর এইখানে তো আমরা যত শব্দ মুখস্থ করতে পারি এরকম একাধিক শব্দ আমরা এখানে নিয়ে আসব। আমরা এই পর্যন্ত মোটামুটি দশটি পর্বের প্রায় সাত থেকে আটটি পর্বের বিষয় চলে আসছে। আর দু একটা বিষয় ছিল, এটা আমরা ভিডিওর আসলে অনেক লেন্দি হয়ে যাচ্ছে, অনেক বড় হয়ে যাচ্ছে, সে কারণে আমরা এখানেই কিছু বলিনি।